আমি প্রতিদিনের মতন আজকে একটি পাওয়ারফুল, অত্যন্ত পাওয়ারফুল একটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের মন্ত্রটা খুবই একটি পাওয়ারফুল মন্ত্র। তো মন্ত্রটা আমি কিসের জন্য নিয়ে হাজির হয়েছি আজকে? আমি গতকাল একটা ভিডিও দিয়েছিলাম, যাদের সন্তান হয় না, যাদের সন্তান হয় না, একটা সন্তানের জন্য অনেক টাকা পয়সা খরচ করতেছেন ডাক্তারের কাছে এবং বিভিন্নভাবে বিভিন্ন পথে টাকা পয়সা খরচ করতেছেন, তারপর একটি বাচ্চা হয় না, একটি সন্তান হয় না। সেই উদ্দেশ্যে গতকাল একটি আমল দিয়েছিলাম আমি আমার ইসলাম ধর্ম অবলম্বী যে ভাইয়েরা আছেন তাদের জন্য, মুসলিম ভাইদের জন্য। তো সেইখান থেকে আমি কিছু কমেন্ট পেয়েছি, কিছু সনাতন ধর্ম অবলম্বী কিছু ভাই বোনেরা যারা আছেন তারা বলেছেন যে গুরুজি আমাদেরকে এরকম কোনো আমল নেই, আমাদেরকে দেওয়া যায় না। তো সেদিকে লক্ষ্য করে আজকের এই মন্ত্রটি নিয়ে হাজির হলাম। তো যারা আজকের এই মন্ত্রটি সবাই প্রয়োগ করতে পারবেন, সনাতন ধর্ম অবলম্বী যারা আছেন তাদের ক্ষেত্রে আমি উদ্দেশ্য করে এই মন্ত্রটি নিয়ে হাজির হলাম। মন্ত্রটি তাদের উদ্দেশ্য নিয়ে হাজির হয়েছি। মন্ত্রটি ইচ্ছা করলে সবাই আজকের বলা নিয়ম মতন প্রয়োগ করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা অত্যন্ত পাওয়ারফুল ভিডিও, তাই ভিডিওকে টেনে টুনে স্কিপ করে দেখবেন না। আপনারা যদি ভিডিও টেনে টুনে স্কিপ করে দেখেন, আমি সঠিক নিয়ম বলে গেলাম, সঠিক নিয়ম মতো যদি আপনি আজকের বলা এই মন্ত্র এবং এই মন্ত্রর সাথে কিছু ঔষধের ব্যবস্থা আছে, সেটা যদি ব্যবহার করতে সঠিক নিয়ম মতো না পারেন কোনো কাজে আসবে না। তাই ভিডিও কেউ টেনে টুনে স্কিপ করে দেখলে আপনার সঠিক নিয়ম না শুনে ভুল নিয়ম শুনে ভুলভাবে যদি মন্ত্র প্রয়োগ করেন কোনো কাজে লাগবে না। তো বন্ধুরা, ভিডিওর মূল আলোচনায় চলে যাব। আলোচনায় চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, আরেকটি কথা বলে রাখি, আমি সর্বক্ষণে বলে থাকি, আমার চ্যানেল অলৌকিক শক্তি, আমার চ্যানেলের সাথে থাকলে আপনারা তন্ত্র মন্ত্র যন্ত্র ও টোটকা শিখে ভালো একজন কবিরাজ হতে পারবেন, ভালো একজন কবিরাজ হয়ে মানুষের খেজমত করতে পারবেন, মানুষের সেবা করতে পারবেন। আমার এই ইউটিউবে আমার এই ভিডিওগুলি মানব কল্যাণের জন্য দেওয়া, তাই আমার এই চ্যানেলে দেওয়া তন্ত্র মন্ত্র যন্ত্র কেউ শিক্ষা করে অবহিত কাজে ব্যবহার করে যদি নিজে বিপদে পড়েন বা ব্যর্থ হয়ে যান, আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবো না।
তো বন্ধুরা, এই যে যন্ত্র মন্ত্র তন্ত্র আপনাদেরকে দিয়ে থাকি, আপনারা খুব সুন্দরভাবে প্রয়োগ করবেন, দেখবেন আপনারা হাতে নাতে ফল পাবেন। বিশ্বাসের সাথে কাজ করবেন। আমার দেওয়া তন্ত্র মন্ত্র যন্ত্রগুলি তখনই আপনাদের সাথে কার্যকারী হবে, পরিপূর্ণতা পাবেন যে আমার চ্যানেলটি যখন আপনি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে চ্যানেলে একটি লাইক দিয়ে যাবেন, তখন আপনি আমার অনুমতি পেয়ে যাবেন। অনুমতি পেয়ে কাজ করবেন, অনুমতি নিয়ে কাজ করলে কাজ হবে। অনুমতি ছাড়া যদি আপনারা কাজ করেন কোনো কাজে আসবে না। কারণ আমি আপনাদের জন্য এত সুন্দর সুন্দর ভিডিও তৈরি করি, এত কষ্ট করে ভিডিও তৈরি করি আপনাদের একটু ভালোবাসা পাওয়ার জন্য। আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, দেখেন সাবস্ক্রাইব করতে টাকা পয়সা লাগে না, একটু সাবস্ক্রাইব করেন, একটা লাইক দেন, তাহলে আমার মনটা ভালো লাগে দেখলে যে আপনারা আমার সাথে আছেন, আমি আপনাদেরকে ভালো ভালো ভিডিও দিতে পারি। তো বন্ধুরা, ভিডিওর মূল আলোচনা করছি। তো যাদের দীর্ঘদিন বিয়ের বয়স হয়ে গেছে, যে সমস্ত ভাই বোনদের বিয়ের বয়স হয়ে গেছে অনেক দিন, কিন্তু কোনো ছেলে সন্তান হয় না। তো দেখেন, একটা ছেলে সন্তান যদি না আসে পৃথিবীতে, সংসারটা অন্ধকার লাগে। আর তখন বিভিন্ন ধরনের বিভিন্ন কথা মানুষ সংসার থেকে বলে বা বাইরে থেকে মানুষ বলে, তখন কিন্তু খুব খারাপ লাগে। তাই একটা সন্তানের জন্য বিভিন্ন টাকা পয়সা বিভিন্নভাবে অর্থ খরচ করেন, বিভিন্ন দিকে দৌড়োদৌড়ি করেন, মেডিকেলে যান। তো বন্ধুরা, সেই ক্ষেত্রে আজকে আমি একটি পাওয়ারফুল ঔষধ এবং পাশাপাশি বলতে পারেন একটি মন্ত্র, দুটি একসাথে নিয়ে হাজির হয়েছি। তো আমার বলা নিয়ম মতো যদি আপনি এই ঔষধটি প্রয়োগ করতে পারেন আর এই মন্ত্রটি প্রয়োগ করতে পারেন, আমি বিশ্বাসের সাথে বলতে পারি যে বিশ্বাস নিয়ে যদি আপনারা আমার বলা নিয়ম মতন কাজ করেন, আপনাদের গর্ভ গর্ভে সন্তান চলে আসবে। তো বন্ধুরা, আমি এই নিয়মটি বলে দিচ্ছি, মনোযোগ সহকারে শুনবেন ভিডিও, তাই কেউ টেনাটুনে স্কিপ করে দেখবেন না, আবারও বললাম। তো সর্বপ্রথম যাদের এই অবস্থা হয়েছে, যাদের বিয়ের বয়স দীর্ঘদিন পেরিয়ে গেছে, কোনো ছেলে সন্তান হয় না, তাদের ক্ষেত্রে তো আপনি যেই কোনো সোমবার দিন, কথাগুলি মনোযোগ দিয়ে শুনে রাখবেন, যেই কোনো সোমবার দিন আপনি চলে যাবেন যেই কোনো দোকানে, যে সমস্ত দোকানে বনলতা ঔষধি গাছগাছরা সম্বন্ধ আলো বিক্রি করা হয়, পাউডার গাছের বিভিন্ন ধরনের বনাজি জিনিস বিক্রি করা হয় যেই দোকানে, আপনি সে দোকানে চলে যাবেন সোমবার দিন। তো বন্ধুরা, ওই দোকানে গিয়ে ওই দোকান থেকে ওই দোকান থেকে আপনারা কিনে নিয়ে আসবেন একটি একটি শিবলিঙ্গের বীজ। মনে রাখবেন, একটি শিবলিঙ্গের বীজ। যারা শিবলিঙ্গের বীজ চিনেন না, দোকানে গিয়ে দোকানিকে বললেই সে আপনাদেরকে শিবলিঙ্গের বীজ নিয়ে আসবে।
তো বন্ধুরা, আর এই শিবলিঙ্গের বীজের সাথে আপনি নেবেন একটি লক্ষণকুটির বীজ। তাহলে আপনি নেবেন একটি শিবলিঙ্গের বীজ আর একটি লক্ষণকুটির বীজ। তো এই দুটি বীজ নিয়ে আপনি বাড়িতে চলে আসবেন। আপনি দুটি বীজ নিয়ে বাড়িতে চলে আসবেন। তো বাড়িতে চলে আসার পরে আপনি এই দুটি বীজ, এই যে দুটি বীজ নিয়েছেন, একটি শিবলিঙ্গের বীজ, একটি লক্ষণকুটির বীজ। আমার এখন যে মন্ত্রটি বলে দিব, আপনারা এই দুটি বীজ নিয়ে বাড়িতে এসে তারপরে এখন যে মন্ত্রটি বলে দিব, ছোট্ট একটি মন্ত্র, মন্ত্রটি আমি কণ্ঠস্থ বলে দিব। এই মন্ত্রটি একুশ বার পরে একুশটি ফু দিবেন এই বীজের উপরে। তো মন্ত্রটি বলে দিচ্ছি, তারপরে নিয়মের বাকি অংশ বলতেছি। মন্ত্রটি, যে মন্ত্রটি একুশ বার পড়তে হবে সে মন্ত্রটি হলো ওম নমঃ শিবায়। এতটুকুই মন্ত্রটি, ওম নমঃ শিবায়। এই যে মন্ত্রটি, এই মন্ত্রটি শ্রদ্ধার সাথে, বিশ্বাসের সাথে গোসল করে পবিত্র হয়ে পবিত্র পোশাক পরিধান করে এই মন্ত্রটি একুশ বার একুশ বার পাঠ করবেন, একুশটি ফু দিবেন এই শিবলিঙ্গ এবং লক্ষণকুটি দুইটা বীজের বীজের উপরে ফু দিয়ে তারপরে এই যে বীজ সুন্দর করে সুন্দর করে আপনারা সেটাকে শিলপাটায় বেটে নেবেন। দুটি বীজ সুন্দর করে শিলপাটায় পেষণ করে নেবেন। তো শিলপাটায় পেষণ করে নিয়ে যে নেওয়ার পরে যতটুকু যেই মিশ্রণটুকু হয়, মনে রাখবেন যেই মিশ্রণটুকু হবে সেই মিশ্রণটুকু দুইটা ভাগ করবেন। আপনি দুইটা ভাগ করবেন, দুই ভাগ করে এক ভাগ আপনি স্ত্রী, আপনি এক ভাগ খাবেন, আর একটা ভাগ সেই ভাগ আপনার স্বামী, অতএব যে পুরুষ ভাই সে খাবেন। দুই ভাগ দুজনে খাবেন এবং দু ভাগ দুজনে খাওয়ার পরে মনে রাখবেন, দুই ভাগ দুজনে খাওয়ার পরে ওই দিন আপনারা কিন্তু সহবাস করবেন রাতে। অবশ্যই অবশ্যই যদি আমার বলা নিয়ম মতন আপনারা এই মন্ত্রপ্রুত করে এই ঔষধ আপনারা খেয়ে সহবাসে লিপ্ত হন, আপনাদের মনে বল রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে যে আমাদের সন্তান হবে। এই বিশ্বাসের সাথে যদি আপনারা এই ঔষধটি প্রয়োগ করতে পারেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো আপনাদের সন্তান আসবে। উভয়ে উভয়ের জন্য করতে পারেন। এই আজকের বলা এই ঔষধটি সর্বক্ষেত্রে সবার জন্য প্রযোজ্য। যদি কোনো মুসলিম ভাইয়েরা করেন, কারো যদি এরকম মনোবল থাকে করতে পারেন। আর যদি প্রয়োজন না হয়, আমি এর আগে যে ভিডিওটি দিয়েছি সেই ভিডিওটিতে আপনারা দেখে নেবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত এখানে শেষ করলাম। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।